হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে দেখাবো আমাদের আবাসিক হোটেলের একটা রুম, গোরফা রুম কিরকম থাকে, তাই আজকে আমি আপনাদের দেখাবো। আজকে আমি ক্লিন করা দেখাবো না, আমাদের রুম ক্লিন করা আছে, ওই রুমটা আজকে আপনাদের দেখাবো। আমাদের রুমে কি কি আছে আজকে আপনারা দেখতে থাকেন। এ হচ্ছে আমাদের প্রথম রুমে ঢুকলাম, গোরফা। গোরফা ঢোকার পর দুইটা পানি, একটা কফি, তারপরে আছে চিনি, এসে চাপাতি, আর দুইটা কাপ, মানে চায়ের কাপ, আর দুইটা পানির কাপ। আর এছাড়া একটা মানে পানি গরম করার জন্য একটা ইয়ে আছে, কেটলি বলেন, হিটার বলেন, যাই বলেন। আর এখানে উপর একটা ওভেন আছে, আর নিচে একটা ছোট একটা ফ্রিজ। আর এ হচ্ছে ছোটোখাটো একটা মানে কিচেন, মানে এখানে মনে করেন চুলা নাই, শুধু কিচেন গোরফার ভিতরে। আর এর পাশে হচ্ছে হাম্মাম, মানে এটা ক্লিন করা সব। এই তো একটা তয়লা দেওয়া আছে, একটা সাবন আর শ্যাম্পু, মানে আবি যাবি এখানে বাকিগুলি দেওয়া আছে, আর একটা হেয়ার ড্রায়ার দেওয়া আছে। আর এই আর কোনো কিছু দেওয়া নাই। আর রুম মানে হাম্মাম পুরো ক্লিন। আর এ হচ্ছে রুমের বেড, বেডটা পুরো ক্লিন করা আছে, এই দেখেন। আর এখানে হচ্ছে আমাদের মানে হোটেলের যে মেনু খাবারগুলি এখানে দেওয়া আছে। আর এখানে একটা টিভি দেওয়া আছে। আর এ হচ্ছে আলমারি, আলমারি লকার, একটা আয়রন আর একটা স্ট্যান্ড, মানে কাপড় ইস্ত্রি করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে। এই মানে একটা গোরফা, মানে একটা ছোট রুমের ভিতরে এইগুলি দেওয়া আছে। আর এখানে লাইট দেওয়া আছে ছোট ছোট দুইটা, এখানে একটা লাইটটা দেখাই, এই যে, আর ওইখানে আরেকটা, এরকম পুরাটা লাইটই জ্বলে। এই হচ্ছে মানে একটা রুম আমাদের, মানে সৌদিতে আমরা একটা ছোট রুম বলেন, গোরফা বলেন, মানে এক রুমওয়ালা বলেন, এরকম। তাই আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটা শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি বড় ভিডিও করি নাই, জাস্ট ছোটোভাবে আপনাদের দেখাইছি আমাদের একটা রুমের ভিতরে কী কী থাকে, মানে abasik hotel আমরা কাজ করি তো, মানে এক রুমে আমরা কী কী থাকে ওটা দেখালাম আপনাদের। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ ভাই।